Hello, welcome Fiverr freelancer. আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাবো স্ক্যামাররা কিভাবে মার্কেট প্লেসে এবং মার্কেট প্লেসের বাইরে যারা সেলার আছেন তাদেরকে কিভাবে কনভাইন্স করে। আসলে আমরা অনেকে লোভে পড়ে পা দিয়ে দিই, হঠাৎ করে না বুঝে না শুনে, শুধু লোভটাকে সামলাতে পারি না। আমি প্র্যাকটিক্যালি আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি। আমি গতকাল একটা হোয়াটসঅ্যাপে মেসেজ পেয়েছি, এখানে দেখতে পাচ্ছেন নাম্বার দেওয়া আছে আলিদিন, নামটা হচ্ছে আলিদিন। আর এই নাম্বারটা কোথাকার আমি ফাইন্ড আউট করি নাই কোথাকার নাম্বার। চাইলে আপনারা এই নাম্বারটা দিয়ে কোন কান্ট্রি থেকে মেসেজ করে দেখতে পারেন। তো উনি আমাকে প্রথমে এই মেসেজটা দিছে, আমি কিছু এইদিকে মেসেজ দিয়েছি। তো আমি আমি এইদিকে আমার ট্যাক্সগুলো হাইড করার চেষ্টা করেছি। তো শুধু আমি ওনার যে মেসেজগুলো দিছে ওইগুলো শো করার চেষ্টা করেছি আর কি। এখানে দেখেন, our company is trading in fashion accessories products, ঠিক আছে। তো আমি তাকে বললাম তোমার ওয়েবসাইটটা আমাকে দেখাও, যে ওয়েবসাইট দিছে। ওয়েবসাইট দেওয়ার পরে এটা
যেহেতু ফেসবুক শপ, ইনস্টাগ্রাম শপ দুইটাই।
হ্যাঁ দুঃখিত, হ্যাঁ এই যে উনি ওয়েবসাইট দেওয়ার পরে আমি ওনার ওয়েবসাইটটা হচ্ছে ওপেন করেছি। আমি একটু ওপেন করে দেখাই। হ্যাঁ, ওপেন করলাম, এই হচ্ছে ওনার ওয়েবসাইট। আসলে এটা ওনার ওয়েবসাইট না, এগুলো হচ্ছে বড় বড় কোম্পানির ওয়েবসাইট, মানে তাদের কাছে এগুলি রাখে। হ্যাঁ, মানে আমাদেরকে কনভাইন্স করার জন্য তারা এগুলি কালেক্ট করে রাখে। আসলে আমরা বুঝতে পারি কোনগুলো রিয়েল ওয়েবসাইট তাদের, কোনগুলো ফেক ওয়েবসাইট। এটা হচ্ছে তার পার্সোনাল ওয়েবসাইট না, এগুলি অন্য কোম্পানির ওয়েবসাইট, অনেক বড় একটা ওয়েবসাইট। এখানে দেখতে পাচ্ছেন সে আমাকে এই ওয়েবসাইট দিছে, তো আমি তাকে স্ক্রিনশট দিছি, ঠিক আছে। আমি আমি বলেছি আমি পারবো তোমার কাজটা, কিন্তু আমি জানি যে উনি একজন হ্যাকার বা স্ক্যামার, ঠিক আছে। তাও আমি যেহেতু মার্কেট প্লেসের বাহিরে হোয়াটসঅ্যাপে নক দিছে, সেহেতু আমি একটু ফান করে কিছু কনভারসেশন করেছি আর কি। মার্কেট প্লেসে হইলে আমি করতাম না। My product are mainly used by teenagers and middle age people, hmm medium সাইজের পিপল। তো আমি তাকে বললাম পঁচিশ থেকে পঁয়তাল্লিশ তোমার এজ গ্রুপ। প্রফিট এখানে দিছে দেখতে পাচ্ছেন, এগুলি অনেকে দেখে রিয়েল। হ্যাঁ, এভাবেও আমি দেখেছি অনেক সেলার, নতুন সেলার রয়েছেন আপওয়ার্কে বা fiverr এ, এভাবে আমাকে মেসেজ করে করে দিছে, ভাই আমি একটা কাজ পাইছি এত এত বাজেট। তো আমার হাসিও পাচ্ছিল আর কি তখন। এরকম আসলে তারা বুঝে না, কোনগুলা রিয়েল কোনগুলা হচ্ছে ফেক। এই যে দেখেন, we provide advertising budget নাকি তাদের। আসলে ফেসবুক কি আসলে মানবে যে প্রথম অবস্থায় এত বাজেট? হুম, এগুলি একদমই হচ্ছে স্ক্যাম, ফেক। এই যে দেখেন, the advertising account you search yourself. আমাকে বলছে আমার, আমি যখন তার থেকে অ্যাড ম্যানেজার অ্যাক্সেস নিতে চাইলাম, সে বলেছে তুমি তোমার থেকে খোঁজো, মানে তোমার থেকে ম্যানেজ করো এটা। এখানে currently change a company advertising channel has been disabled. তাদের কোম্পানি অ্যাডভার্টাইজিং অ্যাকাউন্ট মানে তাদের Facebook ad manager ad account disable করে দিয়েছে, এটা বলেছে। সেজন্য উনি একজন বাইরে থেকে ফাইন্ড আউট করার চেষ্টা করতেছে আর কি। এখানে অলরেডি তিনি লিখেছে we can only provide advertising budget, মানে শুধু তারা দিবে অ্যাডভার্টাইজিং এর বাজেট, সে কাজের ফি দিবে না। তো এখানে আমি আর পড়বো না। পড়তে পড়তে আমি বলছি তুমি আগে আমাকে অ্যাডভান্স দাও, সে বলছে পাঁচশো ডলার দিবে। হুম, এখানে চাইলে পড়তে পারেন। আমি সম্পূর্ণ বুঝতে পেরেছি প্রথম অবস্থায় সে একজনের, কারণ আমি একটা মেইলও দিছি, মেইল দেওয়ার পরে চেক মেইল দিছে। হ্যাঁ, আমি এইদিকে কিছু লিখেছি, ওই যে স্ক্রিনশট কিন্তু দিয়েছি, এগুলি আমাকে মেইল করেছে। আমি একটু মেইলগুলো দেখাই। আমি যদি মেইলে যাই, এই যে উনি গতকালকে মেইল দিছে। আমি যখন তার মেইল পাই তখন ওপেন করি মেইলটা। মেইলটা ওপেন করার পরে আমি ক্লিক করি নাই, কারণ উনি একজন স্ক্যামার। এই যে ডাউনলোড লিঙ্ক, এগুলি যদি অনেকে ভুলবশত ডাউনলোড করে যদি জিপ করতো, হান্ড্রেড পারসেন্ট তাদের কম্পিউটার পিসি হ্যাক হয়ে যাইত, সব ডাটা হচ্ছে এই হ্যাকারের কাছে চলে যেত এবং তার পিসিটা কন্ট্রোল করতো কে, এই ইনি হচ্ছে কন্ট্রোল করতো আর কি, যদি ডাউনলোড করে জিপ করতো। তো সুতরাং হচ্ছে আমার এই ভিডিওতে সতর্কতামূলকভাবে নিতে পারেন, সতর্কতা হিসেবে আমি এই ভিডিওটি হচ্ছে করলাম আপনাদের জন্য। আসলে যারা নতুন, হ্যাঁ, তারা কিন্তু এই সব ফাঁদে পড়ে সব মার্কেট প্লেসের অ্যাকাউন্ট, ব্যাংক অ্যাকাউন্ট, হ্যাঁ, বিকাশ নগদ অ্যাকাউন্ট হচ্ছে হ্যাক করে নিয়ে যায়, তারা বুঝেও না। যখনই এইগুলি এই লিঙ্কগুলো ক্লিক করে ডাউনলোড করে জিপ করে তাদের কাছে অ্যাক্সেস চলে যাবে, সব কিছু আপনার অল সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট তাদের কাছে অ্যাক্সেস চলে যাবে। এবং যদি আপনার এখানে পেওনিয়ার অ্যাকাউন্ট, পেপাল অ্যাকাউন্টও থেকে থাকে, সম্পূর্ণ তাদের কাছে কিন্তু অ্যাক্সেস চলে যাবে। সুতরাং হচ্ছে খুবই সাবধানতার সাথে কাজ করার চেষ্টা করুন। আর আমি বেশি কিছু বলবো না, জাস্ট সতর্কতা দেওয়ার জন্য ভিডিওটা করলাম। Thank you.